আমি যে ঘাটে মানে বাসন ধুই কাপড় কাচি সেই ঘাটের মানে ওপারের মানুষজনকে দেখা যাচ্ছে না, এত কুয়াশা। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ঠাকুরের আশীর্বাদে তোমাদের ভালো আছে, অনেক অনেক ভালো আছি। আর আজকে তো প্রচণ্ড ঠান্ডার প্রচণ্ড কুয়াশা। তোমরা দেখো আমি এখন আছি যে ঘাটে আমি আর কি বাসন ধুই আর কাপড় কাচি সেই ঘাটে। তো এই দেখো ওপারের মানুষকে দেখা যাচ্ছে না, এতটা পরিমাণে কুয়াশা। দেখো জলে যে হাঁসগুলো খেলা করছে, হাঁসগুলোকে বোঝা যাচ্ছে না। আর আমি মাত্র বাসন টাসন ধুয়ে নিয়ে গেলাম, তারপর ব্রাশ নিয়ে ভাবলাম যে তোমাদেরকে এটা শেয়ার করি কুয়াশাটা। তাই দেখো চলে এলাম মোবাইল নিয়ে। তো দেখো জলে হাঁসগুলো খেলা করছে, বোঝা যাচ্ছে না, এতটা পরিমাণে কুয়াশা আর এতটা ঠান্ডা। ওরে বাপরে, হাত পা বের করতে পারছি না। তো ঘর মোছা বাসন ধোয়া হলো, এবার আমি গরম গরম চাটা আগে খাবো। আজকে একটু তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছিলো, তাই একটু তাড়াতাড়ি ওঠা হয়েছে। আর এখনও পর্যন্ত টাইম কলে জল দেয়নি, তাই ভাবলাম পুকুরের জলেই মুখটা ধুয়ে নিই। কিন্তু দেখো আমি এখানে কিন্তু মুখের ভেতরে জল নিইনি, কারণ পুকুরের জল আমি মুখের ভিতরে নিই না, এই চোখে মুখে নিলাম আর কি। আর ব্রাশটা এটা ধুয়ে নিলাম। তো এবার ঘরে গিয়ে একটু কুলকুচি করে নেব। কি ঠান্ডা বন্ধুরা, বিশাল ঠান্ডা, বিশাল বিশাল। তো এখনই ব্রাশ ট্রাশ করে চাটা খেলাম। চা খেয়ে দেখো চা করা হাঁড়ি হুল্লা থালা বাসন সব মেজে নিলাম। হাতগুলো তো মানে কনকনেতে ছেড়ে যাচ্ছে, কী করে স্নান করবো সেটা আর কি বড় ব্যাপার। স্নানটা করতে হবে, না করলেও নয়, বেলা অনেকটাই হয়ে গেল। তো চলো এগুলো রাখি। এতটা ঠান্ডা পড়েছে তো দেখো গরুগুলোর গায়েও চাদর দিতে হয়েছে। ওরা পশু হলে ওদেরকেও তো ঠান্ডা লাগে বলো। আর এদিকে আমাদের মুনুকে দেখো, মুনুকেও রুদ্র একটা জামা পরিয়ে দিয়েছি। আর কি কিউট মিষ্টি লাগছে মুনুকে, মনে হচ্ছে কোলে নি। আর ওকে এত ঠান্ডা লেগেছে, লোমগুলো খাড়া খাড়া হয়ে গেছে একদম ঠান্ডাতে, সত্যি প্রচণ্ড ঠান্ডা। এদিকে আলু পেঁয়াজ বেগুন কেটে রাখা হয়েছে। আর ভাবছি এগুলোকে মুড়ি খাবারের জন্য করব, কিন্তু মানে ভাজা ভাজা করবো না, একটু তরকারি তরকারি করব। তো দেখো এটাকে এখন আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তারপর রান্না করব। এত ঠান্ডা, পুকুরের জলে চান করতে পারবো না, পুকুরে এত ছায়া। তাই কলের জলে দেখো কলতলাটা কি সুন্দর রোদ আছে, কলের জল তুলে রাখছি। এবার কলের জলে আজকে স্নান করবো। এমা জল চলে গেল মনে হচ্ছে, দেখো দেখো কমে গেল। যা আমার এক হাঁড়ি জল হলোই না গো। যা আমি ভাবলাম আজকে কলের জলে রোদে বসে বসে চান করবো, কিন্তু হলো না। ওই পুকুরে আমাকে সাবান মাখতে হবে, কলের জল ঢালতে হবে। অন্যদিন তো স্নান করার আগে মানে স্নান করতে গিয়ে আমি কাপড় জামাগুলো কাচি, তো আজকে তো কলতলায় স্নান করবো, তার জন্য স্নান করার আগে আর কি কেচে নিয়ে মেলে দিয়ে যাচ্ছি, দিয়ে তখন আমি কলতলায় স্নান করে চলে আসবো। তার আগে কেচে দিলাম আজকে। আর এদিকে দেখো বাবু শুধু তারে ঠেকা দেওয়া আছে, লাঠিটাকে নিয়ে নড়াচড়া করছে। ও বারবার ওটাকে না ঝুলে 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 ছিঁড়ে দিচ্ছে। কতবার যে ওর ছেঁড়া হলো, যতবার মেলা হচ্ছে ওই যে ঝুলছে কাপড় জামাগুলো ধরে ও ঝুলছে আর ছিঁড়ে দিচ্ছে। এত বদমাশ হচ্ছে না দিন দিন, কথা বললে একদম শোনে না, শুধু উল্টোপাল্টা কাজ করে বেড়ায়।
এত কুয়াশা, দেখো কুয়াশার জেরে ফুলগুলো ঠিকমতো ফুটতেও পায়নি, কুড়ি হয়ে আছে, কিছু কিছু ফুল ফুটতে পেরেছে আর কিছু কিছু ফুল কুড়ি হয়ে আছে। তো যাই হোক, আর ফুল ছিল না, এই কটা দিয়ে আমাকে পুজো করতে হবে। আর এদিকে দেখো সব ঠাকুরকে আমার খেতে দেওয়া হয়ে গেছে। আর ঠাকুর যেদিন যা জোটাই তাই দিয়েই আমি ঠাকুরকে তাই দিয়েই দিই আর কি খেতে। তো আজকে আমি নকুলদানা দিয়েছি ঠাকুরকে, কোনো দিন বাতাসা দিই, কোনো দিন চিনি দিয়েও দিই, কোনো দিন ফল টল থাকলে সেটাই দিই। ঠাকুর যেমন জোটাই তেমন সেবা দিই ঠাকুরের। সেবা দিয়ে আমি এবার জলখাবারটা খেতে বসলাম। আর রোদে বসেছি, আর নিয়েছি কি জানো, কালকের বাসি ভাত। আর বাসি হতে পারে, কিন্তু এখনকার শীতের ভাতগুলো না একদম মনে হচ্ছে যেন আজকেরই ভাত, ঝরঝরে হয়ে আছে, শুধুমাত্র একটু ঠান্ডা, তাই একদম পান্তা ভাতের মতো লাগছে না। আর নিয়েছি যে তরকারিটা করেছিলাম সেই তরকারি, আর কালকের কিছু বাসি তরকারি ছিল সেই তরকারিটা একটু মতো ছিল, আমি ওতে আর কি কাঁচা লঙ্কা মেখে নিলাম ঝাল ঝাল করে, এই দিয়ে আজকে আমি খেয়ে নেবো কালকের বাসি ভাত আর কালকের বাসি তরকারি। আমার না এই শীতের দিনে বাসি ভাত বাসি তরকারি খেতে খুব ভালো লাগে। রান্না বান্না আমার প্রায় শেষের দিকে। তো দেখো এদিকে বাঁধাকপিটা, বাঁধাকপি ঝালটা এদিকে রেডি হয়ে গেছে। আর এখানে রেখেছি টমেটো, আলু, পেঁপে দিয়ে ডাল দিয়ে একটা তরকারি করেছি। আর এই দেখো ভালো করে দেখাই, পেঁপে আলু ডাল দিয়ে তরকারি। এই বাটিটা আটেনি বলে দেখো একটা ছোটো বাটিতে রেখেছি। আর এখানে করছি চাটনি। তো এখনকার টমেটোগুলো একটু শক্ত শক্ত, একটু টমেটোগুলো গলিয়ে নিতে হবে। আর বাবা সেদিন বাজার থেকে টমেটোগুলো নিয়ে এসছে, টমেটোগুলো না একটু শক্ত মানে চিপসে টাইপের, যে গলতে চাইছে না, তার জন্য একটু ঢাকা দিয়েও রেখেছিলাম। তো এবার একটু গলা গলা ভাব হচ্ছে। আর টমেটোর চাটনিতে টমেটো যদি গোটা গোটা হয়ে থাকে ভালো লাগে না, গলা গলা হলে আর কি ভালো লাগে। আর টমেটোর চাটনিতে আমি আজকে চিনি দেবো না, টমেটোর চাটনিতে দেবো এই দেখো এখানে এখানে আছে ভেলি, আখের গুড়ের আর কি ভেলি। তো এই ভেলিগুলো নবান্নর সময় নিয়ে আসা হয়েছিল। তো অনেকগুলোই ভেলি, মানে পাঁচশো পাঁচশো থেকে বেশি হবে বোধহয়, পাঁচশোরও বেশি হবে ভেলি থেকেই গেছে। তাই ভাবছি ভেলিগুলো দিয়ে আর কি চাটনি করে দিই, তাহলে চিনিটা লাগবে না। চিনিও নিয়ে এসেছিলাম, চিনির কৌটোটাই দেখো, চিনি দেবো করে মনে পড়লো তাই ভেলি দেওয়ার কথা, তাই ভেলি দিয়ে আজকে চাটনি করব। আর চাটনি ফোড়নে দিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, আর দিয়েছি একটু সর্ষে জিরো।
তো এগুলো গলে যাবে যখন টমেটোগুলো, তখন ভেলিটা দিব, দিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, আর একটা জিনিস দিয়েছি, দিয়েছি আদা কুচি, ছোটো ছোটো করে আদা কুচি করে একটু নোড়াতে করে থেতলে নিয়েছি, দিয়ে দিয়েছি। আদাটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয় আর খেতেও খুব ভালো হয়। এখন আমি রুদ্র বাবাকে করবো ইঞ্জেকশন। এই দেখো কি হয়েছে জানো, রুদ্র বাবা কালকে যে পেঁয়াজ লাগাচ্ছিল আর সর্ষে জমিতে জল দিচ্ছিল, তখন ওর পায়ে একটা কাঁটা ঢুকেছে। চব্বিশ ঘন্টা হতে যাচ্ছে, এখনও ও সে কাঁটাটাকে ঢুকিয়ে নিয়েই চলে চলে বেড়াচ্ছে, মানে কাঁটাটা বের করছে না, কিছু করছে না।
বুঝতে পারিনি। রাত্রে
তো আমাকে রাত্রে বলেছিল, তো আমি বললাম অত কিছু ব্যাপার নয়, অত কিছু বললো না।
একটার সময় বলেছি, রাত একটায়।
হুম, তারপর আমি অত ইয়ে করলাম না। তারপরে আজকে সকাল থেকে বলছে ব্যথা করছে ব্যথা করছে, তাই দেখো এই ইঞ্জেকশন নিয়ে এসেছি, ইঞ্জেকশন করে ওর কাঁটাটাকে বের করবো।
ছুঁচের মুখ নাই, উনি বলছে ইঞ্জেকশনের ছুঁচের মুখ আছে ভালো, খুব ছুঁচলো, তাই জন্য ইঞ্জেকশনের মুখ দিয়ে বার করে দেবে নাকি <laughs> লাগবে তো
চামড়ার ভিতরে এবারে দেখা যাচ্ছে কাঁটাটা কালো হয়ে আছে। আর এই দেখো কাঁটা, বুঝতে পারছো? এই দেখো কালো হয়ে আছে, এই যে একটা আর একটা এই যে এখানটায়, এই যে এখানে বোঝা যাচ্ছে না, নাকি বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, আমি রোদে আছি তো মোবাইলে অত মানে বোঝা যাচ্ছে না, তো জানি না তোমরা বুঝতে পারবে কি না।
পাশে একটা
এই দেখো আর একটা, এই দেখো দুটো কাঁটা পায়ে ঢুকেছিল, একটা তো গোটাটাই বেরিয়েছে আর একটা অর্ধেকটা মানে ঢুকেই আছে ডগটা, মানে আ উ করছে আর মানে ঢোকাতে দিচ্ছে না ছুঁচ। তো কী যে মানুষ কে জানে, এই দেখো কি মানুষ কে জানে, চব্বিশ ঘন্টা থেকে গেল একটা কাঁটা পায়ে ঢুকিয়ে নিয়ে।
খায় না কোলে ছাড়া বাবা, বেকার বেকার মায়ের কষ্ট, অত বড় হয়ে গেছো, মা কোলে নিতে পারবে? কোল ছাড়া খায় না। কে মারলো বেটা? বিল্টু? তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, কতক্ষণ করে নিয়ে থাকবে বাবু ছেলে তো তুমি আবার ওদিকে কোথায় যাবা? এখানে খেয়ে নাও, কষ্ট দিতে পারো খুব মাকে লাই।
ভাত খাওয়াচ্ছিলাম তখনই বাবা বাজার থেকে এলো। আর দেখো বাবা আজকে কত বাজার করে নিয়ে এসেছে, একদম দু ব্যাগ বাজার করে নিয়ে এসেছে, সত্যি অনেক কিছু নিয়ে এসেছে। আর বাবা আজকে বড় বাজারে গেছিলো, তো বড় বাজারে একটু দাম কমও থাকে বলতে পারো, তো তার জন্য আর কি ঝোলা ভর্তি করে নিয়ে এসছে। তো সঙ্গে নিয়ে গেছিলো জলের বোতল, জলের বোতলে জল তো খাইনি দেখো, গরমের দিন হলে কিন্তু জলটা থাকতো না, আর ঠান্ডার দিন বলে জলটা পড়েই আছে। তো আরও অনেক কিছু নিয়ে এসেছে, বিট, গাজর, তারপরে এই যে দেখছো নেট নিয়ে এসছে, এটা কী করবে বলো তো? আমাদের যে জমিতে আলু লাগানো হয়েছে, শাক লাগানো হয়েছে, সেই জমিটা ঘেরবে। আর দেখো এখানে চা, চিনি, দুধ, তারপরে আটা নিয়ে এসছে, কারণ এইবারকার না রেশনের আটাগুলো একটু তিতো ভাব লাগছে, তার জন্য মায়ের জন্য নিয়ে এসছে। আর খাওয়া হয়ে গেল, এখন আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে এলাম। আর এখন উঠোনে একটু জল ঝরাতে দিচ্ছি। আর শীতের দিনে ঘরে জল পড়লে না ভেজা হয়ে থাকে।
কালকে যে চাউমিন চ্যালেঞ্জ হয়েছিল, তো সব চাউমিন আর কি রান্না করিনি, কিছু চাউমিন থেকে গেছিলো, তাই দিদি আজকে চাউমিনটা বানাবে। আর যারা চাউমিন চ্যালেঞ্জের ভিডিওটা দেখোনি তারা দেখে নাও, খুব মজা পাবে ভিডিওটা দেখে। তো কালকে তো এগ চাউমিন হয়েছিল, আজকে হবে ভেজ চাউমিন। মানে সব কিছু সবজি দেখলেই তো তোমরা, বাবা অনেক কিছু সবজি নিয়ে এসছে, তো আজকে তার জন্য ভেজ চাউমিন বানানো হচ্ছে। আর বানাচ্ছে দিদি, দিদি কিন্তু চাউমিনটা দারুণ বানায়।
পরপর দুদিন আমাদের চাউমিন খাওয়া হচ্ছে, তো ভালোই হয়েছিল সেদিনও, তো আজকে অনেক ভালো হয়েছে। তো দেখি আজকে কেমন হয়েছে, আজকে খাইনি, খাবো। হুম, দারুণ হয়েছে, দিদি তো চাউমিনটা দারুণ বানায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।